সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও, যেন পরীক্ষায় আসলে তোমরা লিখে দিয়ে আসতে পারো। তাছাড়া সবচেয়ে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নেবে, তাহলে তোমরা পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। চলো এখন আমরা এই প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। এই হলো প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা। তোমরা জাস্ট অ্যান্সারটা ভালোভাবে দেখে নাও, যেন পরীক্ষায় আসলে দিয়ে আসতে পারো। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তো ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই এই প্রশ্নের অ্যান্সারটা বা স্ক্রিপ্টটা একটু ভালো করে রিভিশন দিয়ে যেও। এক কথায় উত্তর, এখানে এক কথায় উত্তরের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া রয়েছে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি আবারও বলছি, তোমাদের সবচেয়ে ভালো রেজাল্ট বা সবগুলো প্রশ্ন কমন পাওয়ার জন্য অবশ্যই কী করতে হবে, আমার এই প্রশ্নের সেটগুলো ভালোভাবে ফলো করতে হবে এবং তোমাদের গাইড থেকে যে নমুনা প্রশ্নগুলো দেওয়া ওই নমুনা প্রশ্নগুলো ভালোভাবে রিভিশন দিয়ে যেতে হবে। দেন তোমরা 100% কমন পাবে। তো এই সেটটা করা হয়েছে অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তৈরি করা, ঠিক আছে? অলরেডি অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নগুলো কমন পড়েছে, তো আশা করছি তোমরাও কমন পাবে। তার জন্য অবশ্যই কি করতে হবে, এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও। তো আজকে ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।